আল্লাহকে ভয় করলে কতটা সম্মান রয়েছে এবার দেখেন। আনাবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কল قال رسول الله صلى الله عليه وسلم من أكرم الناس قال أتقاهم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর নবী, আপনি বলুন তো মানুষের মধ্যে সবথেকে মর্যাদাবান ব্যক্তি কে আল্লাহর নবী? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা আতকাহুম, যার মধ্যে আল্লাহ ভীরুতা রয়েছে সে হচ্ছে সবথেকে ভালো মানুষ। তাহলে এবার বুঝেন, মানুষের মধ্যে সবথেকে ভালো মানুষ হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, তার রাসূলকে ভয় করে, ভয় করে যে সে হচ্ছে সবথেকে ভালো মানুষ। এরপরে পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করছে, আল্লাহর নবী, আইয়ুন্নাসি আফজাল, আমলের মধ্যে সবথেকে আমল কি ভালো, মানুষের মধ্যে সবথেকে ভালো মানুষ কে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মাল্লিসানিহি ওয়া ইয়াদিহি, যার হাত এবং জুবানের দ্বারাই পাড়া প্রতিবেশী কষ্ট পেল না, অপর মুসলমান ভাই কষ্ট পেল না, সে হচ্ছে সবথেকে ভালো মানুষ, সেই হচ্ছে সবথেকে ভালো মানুষ যার দ্বারা অপর মুসলমান কষ্ট পেল না, যে আল্লাহ ভীরু, সে হচ্ছে সবথেকে মর্যাদাবান ব্যক্তি, সে হচ্ছে সবথেকে ভালো মানুষ যার দ্বারা তার পাড়া প্রতিবেশী কষ্ট পেল না। এবার আপনি দেখান তো যে আপনার দ্বারা কষ্ট পায় কি না। আপনি আপনার বাড়ির ঘরে দুইজন বাড়ি, দুইটা বাড়ি রয়েছে, দুইজনের মধ্যে রাত্রিবেলায় ঝগড়া হলো, দুইজনের রাত্রিবেলায় ঝগড়া হলো, দুইজন মিলে এক রাস্তা দিয়ে মসজিদে সলাত আদায় করতে আসেন, প্রতিদিন আসেন এক রাস্তা দিয়ে সলাত আদায় করতে। রাত্রিবেলায় দুজনের ঝগড়া হয়ে গেল। ঝগড়া হয়ে যাওয়ার পরে তখন আপনি আপনার ছেলেকে বলছেন, আব্বু, তোমার চাচা যে রাস্তা দিয়ে যায় ওই রাস্তাটাকে বন্ধ করে দাও, কাল থেকে যেন মসজিদে না যেতে পারে। আপনি আপনার ছেলেকে বললেন যে এই রাস্তা বন্ধ করে দিল। এবার দেখেন, ওই যে রাস্তাটা বন্ধ করলেন, ওই রাস্তাটাও আপনার, ওই রাস্তাটাও আপনার। এবার বলুন থাকার স্থান কোথায় হবে? এবার থাকার স্থান জাহান্নাম, যদি এমনটা হয়ে থাকে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা রাস্তার ধারে কাছে গাছ লাগাও না, সেখানে চার চাকার যেতে অসুবিধা হবে, মানুষের চলাচল চলাচলে অসুবিধা হবে। এই যে সমস্ত মানুষ রাস্তার গোড়ায় যে পিলার পুঁতে দিয়েছে, ট্রাক্টরে যেতে অসুবিধা, সে উদ্দেশ্য করেছে এটাই, আমি যে পিলার পুঁতে দিলাম, এই পিলার পুঁতে দেওয়ার কারণে আমার পোস্তার মাটি সরবে না, এই উদ্দেশ্যে যদি কেউ পিলার পুঁতে দেয় তার থাকার স্থান হবে কোথায়? জাহান্নাম। এমতো যদি কেউ করে থাকে তাহলে তার থাকার স্থান হবে জাহান্নাম। কারণ রাসূল আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, যে মনে হয় যে মনে হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যত সম্পদ রয়েছে, যত সম্পদ রয়েছে, এই সমস্ত সম্পদকে পাড়া প্রতিবেশীর মধ্যে অর্ধেক নিয়ে বন্টন করে দেবে। এটা হচ্ছে কি পাড়া প্রতিবেশীর হক। এটা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, যার মধ্যে ভয় থাকবে, যার মধ্যে আল্লাহকে ভয় থাকবে, তার দ্বারা এটা সম্ভব, তার দ্বারা এটা সম্ভব। এ কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।